এই মাসটা কি মাস ইংরেজি ডিসেম্বর আজকে তারিখ কত এই পঁচিশে ডিসেম্বর আপনাকে আমি মালদার টাউনে দেখি নিব কতগুলো মুসলমানের ছেলে গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করছে এবং তারা শিক্ষিত আমার বর্তমানে দেখিয়ে দেব বর্তমানে পারকাস রোড বিগ বাজারের কাছে গির্জায় লাইন দিয়েছে মুসলিমদের যুবক যুবতীরা আপনাকে দেখিয়ে দেব কলকাতায় হাজার হাজার মুসলিমদের যুবক পাকসার কেসে গিয়ে কলকাতায় গিয়ে ধর্মতলায় গিয়ে তারা ক্রিসমাস পালন করছে আপনার জানা আছে আছে মানে এই দুটো দলই পদপ আর এদের অনুসারীরাও পদক হয়ে যাবে আজকে যদি ইসলামের জন্য পঁচিশে ডিসেম্বর হতো আমরা মোলবিরা প্রথম সারিতে থাকতাম দুঃখের কথা বলি এইটা তো মালদা টাউন সামনে সুজাপুর গয়েশ বাড়ি আমি তেইশ সালের একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছিলাম গয়েস বাড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে ১৩ মিনিট লেগেছে কালিয়াচক স্টেন যেতে স্টেনে গিয়ে লাইন জ্যামে দাঁড়িয়ে আছি চারটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি ম্যানেজারকে বললাম গিয়ে দেখো কি ব্যাপার পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে একশোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বোম বিচিয়ে বসে আছে বারোটা বাজলে তারা বঙ্গগুলো ফাটাবে এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে এরা হচ্ছে একদম বেইমানের অনুসারী আর আল্লাহ তালা বলেছে ওরাও পদ ভষ্ট তাদের যারা অনুসারী করবে আজকে আমরা রুখতে না নদীর মহানন্দের কিনারায় হাজার হাজার মুসলমান ছেলে পহেলা জানুয়ারি মদের বোতল আর ফিস্টির হানি নিয়ে গিয়ে ফিস্টি করছে আপনি আপনার সন্তানকে রুখতে পারেননি এরা পদভ্রষ্ট এদের পরিবার যদি ফিস্টি করার টাকা দেয় এদের পরিবার নামাজ পড়লেও পদভ্যস্ত হবে আপনার জানা নেই আমার ভাই কেয়ামতের দিন আল্লাহ ইসাহ মাসিকে ডার করাবেন ইসা নবীকে কাঠগোলাতে এটা কোরআন এটা আমাদের মলবির ভাষা নয় আল্লাহ জিজ্ঞেস করবেন ইসকল আল্লাহ ইয়া ঈসা বনা মারিয়াম আ আনতা নাস ইত্তাকি দুনী ওয়া উম্মা ইলাহাইন মিন দুনিল্লাহ হে ঈসা তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাহ যেটা আমার অধিকার নেই হক নেই আমি আল্লাহ কি করে বলতে পারি আর আমি যদি বলে থাকতাম ইন্নাকা আনতা আল্লাহুল গয়ব আপনি আলিমুল গায়ব আপনি জানতেন আল্লাহ বলবেন খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য ডার করিয়েছি তার কমকে জাহান নামে রাস্তা দেখানো হবে আর তুমি যদি সেখানে সাথ দাও আল্লাহর কসম তোমাকে ওই জাহান নামের রাস্তা অতিক্রম করতে হবে আপনারা ঈদের নামাজ পড়েন না ঈদের নামাজে শুনেছেন কোনো খ্রিস্টান আছে কোনো ইহুদি আছে আপনি তার পরব পালন করছেন আজকে হে আমার যুবক যুবতী যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছে তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি তোমার জানা নেই তারা নাম দিয়েছে ইহুদি খ্রিস্টানরা ভ্যালেন্টাইন ডে ১৪ ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রিলেশনশিপ কাজ হচ্ছে জিনা করা বেইমান কাফেরা ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাবে এক মাস আগেকার খবর বলছি একজন বিশ্বের এক নম্বর ফুটবলার দামি ফুটবলার আমি নাম করবো না কোন দেশের তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট ফেসবুকে পোস্ট করেছে পেটের ছবি দিয়েছে আমি প্রেগনেন্ট ওই ফুটবলার তারপরে পোস্ট করছে আমার সন্তান হলে আমি এই নাম রাখব পরবর্তীতে ওই মেয়েটা পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সাথে ঝগড়া হবার পরে আমি অন্য সঙ্গে রাত কাটিয়েছি বাচ্চাটা তার নাউজ বিল্লা বলে ইসলাম এটাকে বলছে জিনা আজকে আমি জলসা করতে এসেছি ইনারা যদি বলে আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লোবো না মায়ের পাপের আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি ইনি ইনার বাবার নাম বলবে না মায়ে বাবার বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে বলে না বলে না লোকে আপনাদের এখানে ছাগল আছে না না ছাগলের বাচ্চা বলে পাঠার বাচ্চা বলেন না ছাগলের গায়ের বাচ্চা বলে সাড়ের বাচ্চা বলেন না গায়ের আপনারা হাসছেন কিন্তু এর ভেতরে এত গভীরতার কথা আছে আপনারা এটা বেড়ে গেতে নিয়ে যান আমরা মনে করি ইনসান আর জানোয়ারের ফারাকটা তারা চার পায়া জন্তু আমরা দু পায়া আমরা কথা বলতে পারি তারা কথা বলতে পারে না এটা ফারাকই নয় এটা কোনো ফারাকই নয় একটা মানুষ বোবা হয় না হয় না কথা বলতে পারে না তাহলে ফারাক কি রইল একটা মানুষ কোরআনে আছে বালহুম আদাল চতুষ্পর জন্তুর থেকেও খারাপ তারা যারা আমার আল্লাহকে চিনতে পারলো না যারা নিজেদের মা বাবার সঙ্গে অপব্যবহার করলো যারা রসুলকে গালি দিল এরা চতুষ্পর জন্তুর থেকেও খারাপ যাদের কাছে দিন নাই শুনেলেন আল্লাহ ফারাকটা কি করেছে ইনসানের পরিচয় আল্লাহ ঘটিয়েছে বাপের দ্বারা আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা তার কয়েকটা পুরুপ দিচ্ছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন যে আপনি বলুন তো ইসলামে চারটা বিয়ে করা একটা পুরুষের জন্য জায়েজ আছে একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবেন তিনি বললেন কাল সকালে উত্তর দেবো চলে যাও মহিলারা চলে গেলেন ইনি পেরেশান বাড়িতে খানা খেতে বসেছেন ইনার মেয়ে খানা খাওয়াচ্ছেন আব্বাকে বললে আব্বা আপনি এত পেরেশান কেন মা মহিলারা আমাকে প্রশ্ন করেছে পুরুষরা চারটা বিয়ে করতে পাবে ইসলামে মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবেন আমি উত্তর দিইনি সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না ইমাম আবু হানিফা রহিমল্লাকে তিনার তিনার মেয়ে বললেন আব্বু কাল সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান আমি উত্তর দ তিনি চলে গেলেন সকালে বসে আছেন নিজের অফিসে মহিলারা এসে পর্দায় হাজির বললে তোমরা আমার মেয়ের কাছে যাও সেই উত্তর দেবে সেই মহিলারা ইমাম আবু হানিফা রাহিমলার মেয়ের কাছে এলেন তুমি কি আমাদের প্রশ্নের উত্তর দেবে হ্যাঁ উত্তর দেবো বস প্রত্যেকটা রেওয়ায়তে আছে মহিলাকে একটা করে কাটোরা ধরালেন তোমরা নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো প্রত্যেকটা মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এলো একটা পাত্রের মধ্যে বললে ঢেলে দাও সব ঢেলে দিল মিক্স হয়ে গেল দুধগুলো এরপরে ইমাম আবু হুল্লার মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধগুলো বের করে লাও সেই মহিলারা বললে এই পাগল মেয়ে এই দুধগুলো মিক্স হয়ে গেছে বার করব কেন বলে পাগল আমি নয় পাগল তোমরা একটা ছাগল যদি মাঠে যায় পাঁচটা পাঠা মিলামিশা করলে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গায়ে যদি মাঠে যায় তার সঙ্গে পাঁচটা সার মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আজকে তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও কার বীর্য থেকে বাচ্চা হবে এটা সংশয় দাঁড়াবে ওই জন্যে আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা ওই জন্য তোমরা চারটা স্বামী রাখতে পারো না তোমাদের আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আজকের দিনে কেয়ামত কাছে শুনে আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা বাঁচতে চায় তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ও বাঁচবে মা রিলেশনে থাকবে বাচ্চা হয়ে যাবে প্রয়োজন নাই বিয়ে হলো না ভেঙে গেল আবার অন্য পুরুষের কাছে যাবে এই বাচ্চাটা জন্ম নিবে এই বাচ্চাটার বাপের পরিচয় লাগবে না এই মায়ের পরিচয় জীবিত থাকবে ইসলাম বলছে এটা হারাম আউলাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলেছেন আখরি জামানায় বাঁধির পেটে মালিক পয়দা হবে আজকে সেই যুগ চলে এসছে আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মানি পেট ভাড়া পাওয়া যাচ্ছে আমাদের দেশে আমি নাম করব না এমন একজন আর্টিস্ট আছে তার একটা সন্তান হয়েছে বাঁধির পেটে কুড়ি লাখ টাকা দিয়ে সন্তানটা বীর্য তার পেটটা সেই বাঁধির তার স্ত্রী নয় এটা শরীয়ত বলছে হারাম বাচ্চা এটা না বাচ্চা আজকে ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লীগের হাজার হাজার মুসলিম যুবক যুবতী এরা পরকিয়াই জড়িয়ে যাচ্ছে